Hello friends, good morning. এখন বাজে নটা, আজকে বুধবার। বুধবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? দেখো আমার ছেলের ছবিটা দেখো ছোটোবেলায়। এটা কেউ বলবো ছেলে, এটা সবাই বলবে মেয়ে, বলো। চলো বিছানাটা পরিষ্কার করে নিই। আর এই যে ঘরদোর সব ভর্তি হয়ে আছে, এগুলো গুছোবো, ঠিক আছে? গুছিয়ে টুছিয়ে তারপরে রান্না বসাতে যাবো। চলো তাহলে গুছিয়ে নিই। সকাল হলেই কাজ, কাজের আর শেষ নেই। ওই ডাঙাটায় পুরো জল উঠে গেছিলো তো, জল সব নেমে গেছে, শুকনো হয়ে গেছে। দুদিন রোদ হয়েছে, পুরো শুকনো হয়ে গেছে। দেখতে পাচ্ছি ডাঙাটা, ওই ডাঙাটাতে। চলো আমি তাহলে বিছানাটা গুছিয়ে নিই, ঠিক আছে? গুছিয়ে টুছিয়ে তারপর রান্না বসাতে যাবো। আজকে উঠেছি কখন জানো? পাঁচটার সময় উঠেছি। উঠে কাজ ফাজ করেছি, তারপর আমার ছেলের জন্য খাবার করলাম, রুটি তরকারি করে দিলাম, ও নিয়ে গেল। তারপরে কাচাকুচি করে আবার আমি টিফিন খেলাম, খেয়ে আর এখন এসেছি বিছানাটা গুছোবো। ইয়া বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর বিছানাটা গুছিয়ে ফেলি চলো তাড়াতাড়ি। আর বন্ধুরা বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, তাড়াতাড়ি যেন আমার এটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? চলো তাহলে পরে আসছি। চলো গাইস, আমার রান্না হয়ে গেছে, ঠিক আছে? আজকে করেছি আলু ভাতে, টকের ডাল আর বরবটি ভাজা। এই যে দেখো ভাত না উপর দিয়ে দিয়েছি, আর এখানে আছে ডাল আর বরবটি ভাজা, ঠিক আছে? এই রান্না হয়েছে আজকে। চলো এবার ঘরদোরগুলো ঝাড় দেবো, দিয়ে তারপরে চান টানের ব্যবস্থা হবে। আমি এখন চলে এসেছি ঘর ঝাড় দিতে, ঘরটা ঝাড় দেবো, দিয়ে তারপরে বাসন টাসন মাজতে যাবো। সব কাঠের গুঁড়ো পড়েছে, কোত্থেকে এত গুঁড়ো আসে কি জানি। হয়েছে ভর্তি একেবারে কাঠের গুঁড়োর মতন, একেবারে কাঠের গুঁড়োগুলো ঠিক পোস্ত দানার মতো পড়ে, মনে হচ্ছে গোটটা থেকে পড়ছে।
এগারোটা বেজে গেল সব কাজ সারতে সারতে। ভালোই বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ, পুরো ডুবে গেছে আমাদের। এই দেখো এখন জল উঠে এসেছে এখানে, দেখতে পাচ্ছ? সকাল থেকে যে বৃষ্টিটা হয়েছে ওতেই জলটা পড়লো, গোটা ডাঙাটাই ডুবে গেছে। আজকে যদি সারাদিন হয় পুরো ডুবে যাবে। চলো বন্ধুরা, এই যে দেখো এদিকে ভাত হয়ে গেছে, হ্যাঁ মাছের জন্য আলু কেটেছি, আর এদিকে আমি তরকারি বসাচ্ছি। আর এখানে ডিমটা ভেজে রেখেছি, চারটে ডিম, আর ডিমের ঝোল আর ভাত হচ্ছে। আর এই যে ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে নিই। ভাতটা হয়ে গেছে, ভাতটার জন্য বসিয়ে দিয়েছি। আর ওবেলার একটু ডাল আছে, এই যে সবজি ভাজা, ডাল আছে একটু, ডাল আর বটবটি ভাজা আছে। আর এগুলো শুকনো ডিমের ঝোল আর ভাত হয়ে গেছে। ডিমের ঝোলটা করছি, দেখালে হবে না। দাঁড়াও তোমরা, চলো হেভি কালার হয়ে গেছে।
লাল লাল ঝোল ডিমের, নুন দেওয়া হয় না, নুন দিতে হবে। তেল আছে, নুনটা কোথায় গেল? চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো টাটা, গুড নাইট।